হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আজকে আমি চলে এসেছি আরেকটি ভিডিও নিয়ে। তো আজকের ব্লগে তোমাদের সাথে আমি শেয়ার করতে চলেছি মায়াপুর নবদ্বীপ ধাম যাত্রা। মায়াপুর নবদ্বীপ ধামে গিয়ে কোথায় থাকবে, কি খাবে, তো সম্পূর্ণটা কিন্তু আমি এই ব্লগে তোমাদের সাথে শেয়ার করব। যারা এখনও যাওনি তারা প্লিজ ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো, তোমাদের খুব ভালো লাগবে। আর তোমরা কিন্তু জানতেও পেরে যাবে অনেক কিছু। এত সুন্দর জায়গা, যারা এখনও যাওনি তারা অবশ্যই চলে যেও, খুব ভালো লাগে। খুব কম খরচে এবং খুব কম সময়ে এই মায়াপুর ধামে ঘোরা যায়। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তো আমরা কিন্তু সবাই পরিবারের সবাই একসঙ্গে যাচ্ছি, আর কোথাও ঘুরতে গেলে পরিবারের সবাই একসঙ্গে গেলে কিন্তু খুবই ভালো লাগে। তো আমাদের 9:30টায় ট্রেন ছিল, আমরা কিন্তু সবাই 9টার সময় স্টেশনে পৌঁছে গেছি। তো আমাদের হাওড়া এক্সপ্রেস ট্রেনটা ছিল। তো আমরা ট্রেনের অপেক্ষায় স্টেশনে দাঁড়িয়ে আছি, এখনও ট্রেন আসেনি। তো অনেক অপেক্ষার পরে অবশেষে আমাদের ট্রেন চলে এলো। এবার আমরা ট্রেনে উঠব। তো আমরা ট্রেনে বসে গেছি, আর যেহেতু 9:30টায় ট্রেন, তো বাড়ি থেকে রাতের খাবার খেয়ে এসেছিলাম। এবার যে যার সিটে আমরা ঘুমিয়ে পড়বো, আর নামবো কিন্তু মধ্যরাতে, তোমরা দেখতে থাকো। তো ফাইনালি আমরা নবদ্বীপ ধামে চলে এলাম। দেখো রাত্রি 2টোর সময় স্টেশনে নেমে গেছি। আর আমি ভেবেছিলাম যে বাচ্চারা হয়তো রাত্রি 2টোর সময় ঘুম থেকে উঠে কত না অত্যাচার করবে, কিন্তু না, আসলে ঘুরতে এসেছে বলে কথা, তো বাচ্চাদের একদম কোনো অত্যাচার নেই, একবার ডাকাতেই উঠে গেছে। আসলে রাত্রে তেমন ঘুমও হয়নি, টেনশন হচ্ছিল যে রাত্রি 2টোয় আমরা জায়গা পাবো কিনা, তো সেই টেনশন করতে গিয়ে ঘুমিয়ে আর হয়নি। তো তারপরে এখানে বাথরুমের ব্যবস্থা ছিল ভালো, তো সেখানে আমরা সবাই বাথরুম করে নিলাম, কারণ কখন রুম পাবো তার তো কোনো ঠিক নেই। তাই আমরা সবাই বাথরুম করে নিয়ে এবারে গঙ্গা ঘাটের দিকে সবাই রওনা হয়েছি, কারণ এখানে বসে থেকে তো লাভ নেই, ওখানে গিয়ে যদি কিছু পাওয়া যায়। তাই আমরা সবাই মিলে এবার গঙ্গা ঘাটের দিকে যাচ্ছি। তো চলে এসেছি দেখো আমরা নবদ্বীপ ঘাটে। এবার আমরা পার হব, ওই পারে যাব মায়াপুরে। তো আমরা এখানে এসে দেখছি আমাদের মতনই অনেকেই কিন্তু বসে আছে ঘাট পার হবে বলে। তো এখানে লঞ্চ ঘাট যেটা আছে সেটা কিন্তু বন্ধ আছে, এটা ভুটভুটি যে একটা নৌকা হয় সেই নৌকাওয়ালাটাই শুধু ছিল, সবাই তো চারিদিকে ঘুমিয়ে আছে, কারণ রাত্রি 3টে বাজে। তো যাই হোক, আমরা অবশেষে একটা ভুটভুটি যে নৌকা হয় সেই নৌকাটা পেয়ে গেলাম। করলে নৌকাওয়ালাটা বলছিল যে এতগুলো লোক যখন হয়ে গেছেন তাহলে আমি পার করে দেব। তো অবশেষে চলে এলাম। আর দেখো আমরা সবাই কিন্তু নৌকায় উঠে পড়েছি।
তো দেখো যদি দিনের বেলা হতো না তাহলে কিন্তু নদীর ওপারে যে মায়াপুরের ইসকনের যে বড় মন্দিরটা হয় সেটা কিন্তু দেখা যায়। তো যেহেতু এখন রাত্রি তাই কিছুই দেখা যাচ্ছে না। দেখতে পাচ্ছ এত রাত্রি, রাত্রি 3টায় আমরা মা গঙ্গা পার হচ্ছি। তো দেখো আমরা গঙ্গা পার হয়ে গেছি, এবার মায়াপুর ইসকনের উদ্দেশ্যে যাচ্ছি। আমাদের সবারই খুব ইচ্ছে যে ইসকনের ভেতরের মন্দিরগুলোতেই থাকবো, তো সেই উদ্দেশ্যেই যাচ্ছি। আর যেতে যেতে এখান থেকে কিন্তু ঘাট থেকে অনেকটাই দূরে হয়, টোটো করে যেতে হয়। তো আমরা এখন এত রাত্রে টোটো পাবো কিনা সেই জন্য হাঁটা দিয়েছি। হাঁটতে হাঁটতে একটা বাস পেয়ে গেলাম, তো তারপরে আমরা বাসে উঠে গেলাম। তো আমরা চলে এসেছি ইসকনের এরিয়ার মধ্যেই। দেখো এটা 1 নম্বর গেট, এখানেও কিন্তু ভেতরে থাকার ব্যবস্থা রয়েছে। তো আমরা 4 নম্বর গেটে নামবো, যেহেতু আমাদের একজন চেনা পরিচিত ছিল, সে বলল যে নামহট্টতেও থাকবে, তো একটা ব্যবস্থা করে দিতে পারবে হয়তো। তাই আমরা নামহট্টতে 4 নম্বর গেটে নামলাম। আর 4 নম্বর গেটের পাশেই কিন্তু নামহট্ট। তো দেখো এটা নামহট্ট, আর এখানে কিন্তু বসারও খুব ভালো ব্যবস্থা রয়েছে। এখন যেহেতু রাত্রি, ভেতরে তো যাওয়া যাবে না, তো বাচ্চাদের আর ব্যাগপত্র সব রেখে দিয়ে আমি আমার বৌদি আর ভাস্তি কিন্তু একটু ভেতরের দিকে গেলাম। আর এই সময়টা এসে কিন্তু একটা জিনিস খুব ভালো লাগছে যে মঙ্গল আরতিটা কিন্তু আমরা বাইরে থেকে শুনতে পাচ্ছি। সবাই কিন্তু মঙ্গল আরতির জন্যই যাচ্ছে। তো আমরা যেহেতু স্নান করিনি তাই আমরা ভেতরে গেলাম না, বাইরে থেকে একটু ভালো করে ঘুরে দেখছিলাম। ঘুরতে ঘুরতে দেখো সকাল হয়ে গেছে, আমরা এখানে বসে রয়েছি আর বাচ্চাদের তো খিদাও পেয়ে গেছে। আর এখানে কিন্তু ভালো বাথরুম টাথরুম সমস্ত কিছু আছে, তো বাচ্চারা ফ্রেশ হয়ে ওরা কিন্তু বিস্কিট খেতে শুরু করে দিয়েছে। তারপরে রুম পেলে আমরা রুমে চলে যাব। তো ততক্ষণ তো অপেক্ষা করতেই হবে, যেহেতু আমরা আগে থেকে বুক করিনি। আর তোমরা কিন্তু এই ভুলটা করবে না, তোমাদের আশেপাশে ইসকনের কেউ থাকলে তোমরা অবশ্যই কিন্তু রুম বুক করেই আসবে, তাহলে এভাবে বসে থাকতে হবে না। যেহেতু হোটেল বলো যেখানে বলো চেক আউট হয় তোমার সকাল 8টায়। তো অবশেষে আমরা একটা রুম পেয়েছি। চেনা পরিচিত না হলে হয়তো আমরা ইসকনের ভেতরে থাকতে পারতাম না। তো যেহেতু আমাদের চেনা পরিচিত একজন ছিল, সেই কিন্তু একটা ব্যবস্থা করে দিল। ইসকনের ভেতরেই আছি, বাট যদি আগে থেকে বুকিং করতাম তাহলে ওই নামহট্টতে পেতাম। তো নামহট্টতে তো আমরা পেলাম না। এটা শ্রী চৈতন্য নিবাস। এবারে আমরা সবাই রুমে এক এক করে ফ্রেশ হয়ে নেব। আমরা দুটো রুম নিয়েছিলাম। রুমগুলো এতটাই বড় আর বেডগুলো কিন্তু অনেক বড়, 9 জন 10 জন কিন্তু একটা বেডেই শোয়া যায়। তো আমরা দুটো রুম নিয়েছিলাম আর সবাই মিলে রেডি হয়ে গেছি দেখো 8টার মধ্যেই। এবার আমরা ঘুরতে বেরিয়ে যাচ্ছি, আমার বৌদি এটা ভাস্তি আর সবাই মিলে এবার ইসকনের মন্দিরে যাওয়ার জন্য সবাই রেডি।
আর এখানে কিন্তু বেশি তোমাদের আর দেখাতে পারবো না, বাইরেটাই দেখিয়ে দিচ্ছি, কারণ এখানে প্রত্যেকটা মন্দিরের ভেতরে ঢোকার সময় জুতো, মোবাইল ফোন সমস্ত কিছু জমা রেখে যেতে হয়। তো এখন একটু বাইরের দিকটাই ঘুরছি, বাইরের এরিয়া দিয়ে যাচ্ছি, তো সেটাই তোমাদের সাথে এখন দেখিয়ে দিচ্ছি। এখানে একটা মিউজিয়াম আছে, যেখানে টিকিট কেটে ঢুকে অনেক কিছু দেখা যায়, মানে শ্রীকৃষ্ণের সমস্ত কিছু এখানে দেখতে পাওয়া যায়। তো আমরা সেখানে আর এখন ঢুকলাম না, এখন সবাই দেখো এটাই মিউজিয়াম। তো এবার সবাই আমরা যাচ্ছি, চারিদিকে দেখে নিলাম, আর ভেতরে ঢুকবো, তারপরে কিন্তু মোবাইলটাকে জমা রেখে দিতে হবে। ঢোকার আগে তোমাদের দেখিয়ে দিচ্ছি একটা সুন্দর রেস্টুরেন্ট, এখানে তোমরা চাইলে টিফিন করে নিতে পারো। এখানে সমস্ত কিছু নিরামিষ, মেন মন্দিরের পাশেই রয়েছে। আমরাও এখানে বসে টিফিন করে তারপরে আমরা মন্দিরের ভেতরে যাব, তখন তো মোবাইল বন্ধ থাকবে। দেখো এখানে সমস্ত কিছু পাওয়া যায়। তো মন্দিরে ভগবানের দর্শন করে এবার আমরা রওনা হয়ে গেছি বৃষ্টিতে ভিজতে ভিজতে। আসলে মন্দিরের ভেতরে যখন আমরা গিয়েছিলাম তখনই প্রচণ্ড জোরে বৃষ্টি পড়ছিল, বেরোতেই পারছিলাম না। তো অবশেষে বৃষ্টিতে একটু ভিজতে ভিজতেই আমরা চলে এলাম। বৃষ্টিটা কম হলো তারপরে, কিন্তু এখনও বৃষ্টি পড়ছে, তবু ভিজতে ভিজতে চলে এলাম নামহট্টতে। এখানেই নামহট্টতে আমাদের দুপুরের প্রসাদ পাওয়ার টিকিট কাটা হয়েছিল, 50 টাকা করে টিকিট। তো আমরা সবাই সেখানে এসে এবার লাইনে দাঁড়িয়ে পড়লাম।
এই সম্প্রীতি, এইদিকে দেখ। দাঁড়াও, হ্যাঁ। কিছু না। এখানে দেখো নিজের থালা নিজের ধোয়ার এই ব্যবস্থাটা কিন্তু খুব ভালো।
খাওয়া দাওয়ার পরে আমরা সাইট সিনে যাব একটা প্ল্যান ছিল, তো বৃষ্টির জন্য সেটা আর হলো না। তারপরে আমরা সবাই রুমে চলে গেলাম। বিকেলবেলা যদি বৃষ্টি কমে তারপরেই যাওয়া হবে। বৃষ্টির জন্য কিন্তু আমাদের আর কোথাও যাওয়া হলো না, তো আমরা সবাই আবার সন্ধ্যায় ইসকনের দিকেই যাচ্ছি। চলো তোমাদের এবার একটা খুব সুন্দর জিনিস দেখাবো, আমার তো খুব ভালো লাগে। আমরা অনেকেই মোবাইলে দেখে থাকি বিদেশিরা ইসকনের বাইরে নেচে নেচে কীর্তন করে, তো সেটাই কিন্তু এখন আমরা দেখতে চলেছি। তোমরা দেখতে থাকো, খুব ভালো লাগে এটা।
আরে বসে বসে যাবো তো, ওখানে অনেক খাবার পাওয়া যায়।
সন্ধ্যারতি দিয়ে আমরা চলে এসেছি আবারও টিফিন খাওয়ার উদ্দেশ্যে। দেখো এখানে ফুচকাও বিক্রি হচ্ছে, এটাও কিন্তু নিরামিষ। তো এখানে বাচ্চারা সবাই ফুচকা খেতে চাইলো, আমরা সবাই মিলে এখানে একটু ফুচকা খেয়ে নিলাম। আর তারপরে দেখো শপিং এর ভেতরে কিন্তু অনেক দোকান রয়েছে, আমাদের যার যা শপিং করার ইচ্ছে, তো আমরা কিছুটা শপিং করে নিলাম। ভেতরেও ইসকনের ভেতরেও অনেক দোকান আছে, বাইরেও আছে, তো আমরা সব দোকানে ঘুরে ঘুরে কিছুটা শপিং করে নিলাম। শপিং করে সবাই মিলে চলে এলাম গীতা ভবনে। রাতের প্রসাদের জন্য আমরা কিন্তু গীতা ভবনের টিকিটটা কেটেছিলাম, প্রসাদ পেতে চলে এসেছি। আর সেই সাথেই আমার মায়াপুর নবদ্বীপ ভ্রমণ পার্ট 1 ব্লগটা শেষ করছি। সারাটা দিন ইসকনের ভেতরেই কাটালাম, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আমাদের তো খুব ভালো লাগলো, তোমাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে। আর সেকেন্ড পার্টে কিন্তু তোমাদের একটা দারুণ ইন্টারেস্টিং জিনিস শেয়ার করব, তোমরা যারা ফার্স্ট পার্ট দেখলে সেকেন্ড পার্টটা কিন্তু অবশ্যই দেখবে। আর একটা লাইক করে দাও। আর খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে সেকেন্ড পার্টে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। হরে কৃষ্ণা, রাধে রাধে।